প্রিয় বন্ধুরা, আজ আমরা হীরের সন্ধানের জন্য একটা মুভি দেখব। সেই মুভিটাতে হিরে নিতে গিয়ে অনেকে আহত এবং নিহত হয়, সেটা নিয়ে আজ আলোচনা করবো। এই মুভিটার মূল কাহিনী, মূল চরিত্রটা তুলে ধরার চেষ্টা করব। এই মুভির চার্লস এবং চার্লস আর তার গার্লফ্রেন্ড ওয়াইফ যিনি জেনেভার, তারা ইয়াতে জঙ্গলের জন্য রওনা দেয়। সেখানে আদিবাসীরা রয়, তারা এখান থেকে মনিটরিং করে, দেখে কোথায় কি হচ্ছে না হচ্ছে, তাদেরকে পর্যালোচনা করে। চার্লস সেটা ভিডিওর মাধ্যমে তাদেরকে দেখায়, জিনিয়া সেটাকে পর্যালোচনা করে এবং তার টিমের সাথে করে সেটা দেখে। শেষ অবধি তারা গিয়ে একটা জঙ্গলের নাকি দেখে যে ওখানে হঠাৎ কিছু দেখতে পায়, যার ফলে কিছুক্ষণ পর ক্যামেরা অন হয়ে যায় আর তার লোকগুলো মারা যায়। এবং তারা একটা গ্রানের মধ্যে তার এই সেই রিয়াকশনটা নিয়ে স্প্রে করে, সেটা দিয়ে এই গ্রানের এতটাই তীক্ষ্ণ যে সূর্যের আলো থেকে গর্ত করা সম্ভব, এটা দিয়ে তারা গর্ত করার চেষ্টা করে। এবং জেনিফার সেটাকে দেখানোর চেষ্টা করে চার্লসকে, হঠাৎ করে সেটা ইয়ে হয়ে যায়। সেখন জিনিয়া বিরক্ত হয়ে বলে যে কোথায় গেল। শেষে তার বন্ধু এসে বলে যে আমরা পেয়ে গেছি সে জায়গা। হীরের খুব সন্ধানে একটা নলকূপ দেখে, সেই নলকূপ বের হলেই সেই জায়গা। পরে তারা নলকূপটা ঝাঁপিয়ে পড়ে এবং বের হয়ে দেখে যে তারা চলে এসেছে। কিন্তু হঠাৎ করে তারা খেয়াল করে যে জঙ্গলের মূল জায়গাতে চলে এসেছে এবং চারিদিক থেকে হঠাৎ করে একটা কিছুর শব্দ শুনতে পায় এবং তারা দেখে যে জেনেভার দেখে যে কী আছে এখানে। পরে তাদের উপর আক্রমণ করে বসে, সঙ্গে সঙ্গে ক্যামেরাটা বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে তাদের মনিটরিং পর কিছু।